সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। আজকে অনেক দিন বাদে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। আজকে চলে আসলাম সকাল সকাল হালিশহর নিগমানন্দ আশ্রমে। তো নিগমানন্দ আশ্রমের যে পুরো ভিডিওটা এখন তোমাদের সাথে শেয়ার করব, তো শেষ পর্যন্ত দেখতে থাকো।
এখন আমি দাঁড়িয়ে রয়েছি হালিশহর নিগমানন্দ আশ্রমের বাইরে এবং আমার ডান হাতে রয়েছে হালিশহর রামপ্রসাদ ঘাট এবং আমার বাঁ হাতে রয়েছে চৈতন্য ডোবা। আর এখন নিগমানন্দ আশ্রমের ভিতরেই যাব। এখন হালিশহর নিগমানন্দ আশ্রমের ভিতর প্রবেশ করছি এবং আমার যে ঠিক বাঁ হাতে রয়েছে এখানে দাতব্য চিকিৎসালয় রয়েছে নিগমানন্দ আশ্রমের। এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রতিদিন বিভিন্ন ডাক্তার বসে থাকে, সারা মাস ধরেই বসে। এখানে চক্ষু শিবিরও হয়ে থাকে। তোমরা এখানে গিয়ে যদি কেউ ডাক্তার দেখাতে চাও তো দেখাতে পারো। এখানে ফ্রি অফ কস্ট ডাক্তার দেখানো হয়। এখান থেকে তোমাদের শুধু যেটুকু স্লিপ বানানোর জন্য 2 থেকে 5 টাকা নেওয়া হয়, তা থেকে বেশি কোনো টাকা নেওয়া হয় না। আর এই চিকিৎসালয়ের পাশেই রয়েছে একটি সুন্দর ফুলের বাগান। সারা বছর বিভিন্ন রকম ফুল গাছ লাগানো হয়ে থাকে এখানে। এই মুহূর্তে সূর্যমুখী ফুল গাছ লাগানো হয়েছে এখানে। এখন আশ্রমের ভিতর প্রবেশ করলাম। তো আশ্রমটি সকাল 7টা থেকে 9টা পর্যন্ত খোলা থাকে গুগল টাইম অনুযায়ী। তোমরা যদি কেউ আসতে চাও তো সকালবেলা বা বিকেলবেলা এসো।
আর এখন তোমাদের পুরো আশ্রমটাই যতটা সম্ভব ঘুরে দেখানোর ততটাই দেখানোর চেষ্টা করব। এই আশ্রমের মধ্যে কিন্তু এখানে দুটো স্কুল রয়েছে।
আর এই হচ্ছে প্রথম বিদ্যালয়টি, যেটি মেন গেট থেকে ঠিক ঢুকেই ডান হাতে। আমার ঠিক সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ সেখান থেকে তোমরা কুপন কেটে প্রসাদ সংগ্রহ করতে পারো। আর আমার ঠিক ডান হাতে যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ এখানেই মন্দিরে প্রসাদ রান্না করা হয় ভিতরে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে প্রসাদ আজকে দুপুরে রান্না হবে, সেই রান্নার কাজ শুরু হয়ে গেছে সকাল থেকেই। আর এখন এখান থেকে মন্দিরের ভিতরে প্রবেশ করব।
আর আমরা দুজনে এখন মন্দিরের ভিতর প্রবেশ করলাম। আর দেখতেই পাচ্ছ এখানে স্পেসটা কতটা বেশি রয়েছে। এখানে বসার জায়গা রয়েছে, তোমাদের নিচে রয়েছে, উপরে রয়েছে। যখন অনুষ্ঠান হয়ে থাকে এখানে কোনো, তখন এখানে মানুষজন উপরে বসে এবং নিচেও বসার জায়গা রয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ দেয়ালে বিভিন্ন রকম ছবি রয়েছে। এই ছবিগুলো হলো এই আশ্রমের যে গুরু রয়েছে তাদেরই ছবি।
আর এখন এখান থেকে বেরিয়ে যাব নিচের দিকে। তো আমরা এইখান থেকে নিচের দিকে যাব না, আমরা আগে ডান পাশের যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা ঘুরে আসব।
আর এখন তোমাদের যে বললাম মন্দিরের ডান দিকটা দেখাবো, সেই মন্দিরের ডান দিকের যে জায়গাটা সেখানেই নিয়ে যাচ্ছি। আর ভিতরে আমরা যেখানে এতক্ষণ ছিলাম তার ঠিক বাইরের দিকটা হচ্ছে এটা। আর এখানে দেখতে পাচ্ছ ভিতরে যাওয়ার সিঁড়িও রয়েছে। আমরা এখন তোমাদের সামনে যে শিবলিঙ্গ রয়েছে সেটা দেখানোর চেষ্টা করব।
আর তোমাদের যে বললাম দেখাবো, এই হচ্ছে শিবলিঙ্গ, শিব ঠাকুরের যে শিবলিঙ্গ সেই শিবলিঙ্গ।
এখন আবার এখান থেকে চলে যাব সেই ফাঁকা জায়গাটায় যেখানে আমরা এতক্ষণ ছিলাম। ওই দিক থেকে আমরা ঢুকেছি আর এখন আমরা ঠিক এই ডান দিকে চলে যাব।
আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ পাশাপাশি তিনটে মন্দির রয়েছে ঠাকুরের। আমরা সেই মন্দিরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, ক্লিপটা মানে যে ঠাকুরের ছবি রয়েছে সেগুলো তোমরা যারা দেখতে চাও তারা অবশ্যই এখানে এসে দেখে যেও। আর আমরা ওই পিছনের দরজা দিয়ে ঢুকেছি। তো এখন আবার আমরা ওই ফাঁকা জায়গায় চলে এসেছি। আর আমরা এখন ওখান থেকে যাব আমাদের বাঁ হাতে। তোমাদের একটু আগে বলেছিলাম যে আমরা আগে যে রাস্তাটা তোমাদের নিচে যাওয়ার দেখিয়েছিলাম সেখান দিয়ে যাব না, আমরা যাব অন্য একটা রাস্তা দিয়ে।
এই হচ্ছে নিচে যাওয়ার 2 নম্বর রাস্তা। তোমরা যে মেন গেট দিয়ে ঢুকেছিলাম সেখানে ঠিক সামনেই রয়েছে। এখান দিয়ে সাবওয়ের মতন রয়েছে, যে এখান থেকে আমরা নিচের দিকে এখন যাচ্ছি। আর এখান থেকে আমরা নিচের দিকে যাব আর তোমাদের পুরো নিচটা ঘুরে দেখাবো। আর এখন আমরা এখান থেকে নিচের দিকে যাব আর তোমাদের নিচের যে অংশটা রয়েছে সেটা সম্পূর্ণ ঘুরে দেখাবো। আমাদের ঠিক বাঁ হাতে যে অংশটা দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকম গাছপালা এখন লাগানো হচ্ছে। আগে অবশ্য এখানটা ঠিকঠাক ছিল না, এখন এরা ঠিকঠাক করেছে। তোমরা যে সামনের দিকটা দেখতে পাচ্ছ মন্দির রয়েছে, সেই জায়গার মন্দিরটা এবং ঘাটটাও তোমাদের দেখাবো। আর আমরা তোমাদের বলেছিলাম যে আর একটি রাস্তা প্রথমে দেখিয়েছিলাম, সেই রাস্তাটি হচ্ছে এই পাশের রাস্তাটি।
আর এখন ঠিক আমরা হচ্ছে সামনের অংশটা সেখানেই চলে আসলাম। এখানে একটি ঘাট রয়েছে, আর এই ঘাটের ঠিক সামনে এখানে রয়েছে শিবলিঙ্গর একটা মন্দির, আর এখানে রয়েছে হচ্ছে গঙ্গা দেবীর মন্দির।
আর এখানে যে ঘাটটি রয়েছে তার নাম রয়েছে সুদুরানি ঘাট। আর সেই ঘাটের দৃশ্যই তোমরা এখন দেখতে পাচ্ছ। এখন ভিতর থেকে বাইরে বেরিয়ে আসলাম। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ মন্দিরের সমাধি ক্ষেত্র রয়েছে, যেখানে মন্দিরের যে গুরু রয়েছিলেন তাদের সমাধি দিয়ে রাখা হয়েছে। আর এখন আমরা এখান থেকে ঠিক ওপরের দিয়ে চলে যাব। আমরা নিচে যেখানে মন্দিরে ছিলাম, মানে যে ঘাটের মন্দিরটায় ছিলাম, সেই ঘাটের ওপরের যে দিক রয়েছে সেখানে যাব। সেখানেও মন্দির রয়েছে, তোমাদের সেই জায়গাটা এখন দেখাবো। আর এখানে যে মন্দিরটি রয়েছে সেটি গণেশ মন্দির রয়েছে। যেহেতু আমরা সকালে এসেছি তাই জন্য এখনো বন্ধ রয়েছে, কিছুক্ষণ পরে হয়তো খুলে যাবে এই মন্দিরটিও। এখান থেকে তোমরা গঙ্গাকেও খুব ভালোভাবে দেখতে পাবে। এই ভিডিওটি ছাড়তে ছাড়তে অনেক দিন দেরি হয়ে গেল। এর আগের ভিডিওটি আর এই ভিডিওটির মধ্যে প্রায় 1 মাসের গ্যাপ রয়েছে। চেষ্টা করব নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেওয়ার। আর যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটিকে শেয়ার করে দিও, যাতে আরও লোকে নিগমানন্দ আশ্রম সম্পর্কে জানতে পারে। এবং কমেন্ট করো কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটি। তো এখন আবার চলে এলাম মেন গেটের কাছে, যেখান থেকে আমরা মন্দিরের ভিতর প্রবেশ করেছিলাম। তো রিজুকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে আসার জন্য। রিজুকে ডাকলেই রিজুকে পেয়ে যাই ও যদি থাকে। আর এখন তোমাদের শেষ যে অংশটা আছে সেটি দেখাবো। এখানে যে তোমাদের বলেছিলাম দুটি প্রাইমারি রয়েছে, তার মধ্যে একটি প্রাইমারি হচ্ছে এই প্রাইমারিটি। আর অনেকগুলো দিন বাদে ভিডিও ছাড়ছি, তাই জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এর পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে।
তো এখন তোমাদের পুরো মন্দিরটা ঘুরে দেখালাম, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.